আমাদের ব্যারাকপুর দু নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজকের একটা বিশেষ দিন, এই দিনে রক্তদান শিবির রক্তদান শিবির চলছে। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের বৌদি শ্রীমতী মঞ্জু বসু, বিধায়ক নোয়াপাড়া, যার আয়োজনে আসা আমার ছোট ভাই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী এখানে উপস্থিত আছেন, আমাদের শ্যামাদা আছেন আমাদের কর্মাধ্যক্ষ, এখানে চিত্ত আছে, এখানে শুকুর আলী ভাই আছে পঞ্চায়েত সমিতির সহসভাপতি, এখানে অনেক প্রধানরা উপস্থিত হয়েছেন, তার মধ্যে নির্মলদা একজন, রিনা দাস প্রধান, নন্দরানী সাহা প্রধান, অঞ্জলি দেউরি উপপ্রধান, কিশোর দা আছে কিশোর বৈশ্য, সুকুমার দা আছে সুকুমার সিং, সবাই পুরনো লোক, নতুনও অনেকে আছেন। সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। পঞ্চায়েত সমিতির কর্মচারী, বিডিও স্টাফ এবং আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাই। দেখুন, আগামীকাল দেশের স্বাধীনতা দিবস। একটা বিষয় নিয়ে অত্যন্ত তোলপাড় চলছে সামাজিক মহলে, যে একটা অনভিপ্রেত ঘটনা আমাদের সবাই বিবেক চেতনাকে নাড়িয়ে দিয়ে গেছে। সেটা একটা ডাক্তারের খুন করে, ধর্ষণ করে খুন করে মেরে দেওয়া হয়েছে। পরিবারের কাছে আমরা যারা মানুষ, মুখ দেখানোর জায়গা নেই। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুদ্ধকালীন তৎপরতায় তিনি বাইরে ছিলেন অন্য জেলায়, ঝাড়গ্রামে, সেই কর্মসূচি থেকে ফিরেই ব্যবস্থা নিয়েছে। বিভিন্নভাবে বদলি করে দেওয়া, তদন্ত কমিটি তৈরি করা এবং উনি বলেছেন যে যেন ফাঁসি হয়। সাধারণ সম্পাদক আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এনকাউন্টার করা দরকার। অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রীর মানসিকতা কি, তার পদক্ষেপই কিন্তু বোঝা গেছে।
যদিও একটা প্রাণ কোনো অবস্থায় চলে গেলে আর ফিরিয়ে দেওয়ার মাধ্যম নেই, উপায় নেই। এমতো জায়গায় আমাদের আরো সংঘবদ্ধ হতে হবে সামাজিকভাবে। কেউ কেউ আছেন ঘোলা জলে আবার মাছ ধরতেও চান, কিন্তু এটা অ্যাপার্ট ফ্রম পলিটিক্যাল পলিটিক্যাল যে আগামীকাল স্বাধীনতা দিবসে আমরা জাতীয় পতাকা, তেরঙ্গা রঞ্জিত জাতীয় পতাকার তলে দাঁড়িয়ে গোটা দেশে, শুধু পশ্চিমবাংলা নয়, গোটা দেশে যেন আর একজনও নারীর অসম্মান না হয়, আগামীকালকে স্বাধীনতা দিবসে এই হোক আমাদের সংকল্প। আজকে mid day night flag hoisting আছে আমার বারাসাত সদরে, রাত এগারোটায় আমি ওখানে পৌঁছবো, বারোটাতেই পতাকা তুলব। আজকে ওই একই কথা ওখানে বলবো। কিছু মহিলা বিক্ষিপ্তভাবে বা সংঘবদ্ধভাবে যাই বলুন না কেন, আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদী মিছিল করছেন, মোমবাতি জ্বালিয়ে ইত্যাদি ইত্যাদি। আমি পক্ষে না বিপক্ষে সেই নিয়ে একটা কথা বলতে চাই, বরং আমি এইটা বলতে চাই যে নারী সুরক্ষার জন্যে আমরা যারা তথাকথিত পুরুষ, মেল জেন্টেলম্যান, আমাদেরই অসীম দায়িত্ব যাতে আমাদের ঘরের কোনো মা বোন রাত বারোটা একটা দুটো একা চললেও যেন সামাজিকভাবে অসম্মানিত না হয়, সেটাকে নিশ্চিত করা। এটা করতে হবে আমাদের। সমাজটা কিন্তু একজন পুরুষের যতটা অধিকার, একজন নারীর, একজন মহিলার ঠিক ততটাই অধিকার। এবং এই নারী ক্ষমতায়নের জন্য পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা জানেন, বিশেষত পঞ্চায়েতের ক্ষেত্রে প্রায় ফিফটি পার্সেন্ট সিট রিজার্ভ করে দিয়েছে। মেয়েদেরকে এগিয়ে আনতে হবে, ওমেন এম্পাওয়ারমেন্ট, কন্যাশ্রী। কন্যাশ্রী শুধু ভারতবর্ষের, আজকে কন্যাশ্রী দিবস, আমি একটু আগে রবীন্দ্র ভবনে ছিলাম, এটা শুধু ভারতবর্ষের ম্যাটার নয়, গোটা পৃথিবী জুড়ে এই রকম আর একটা বিকল্প প্রকল্প পৃথিবীর কেউ এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারেনি, যা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন বিশ্ববাসীকে, সাড়ে সাতশো কোটি বিশ্ববাসীকে তিনি দেখিয়েছেন। তিনি অনন্যা। দেখুন, আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন যাই, সামনে যখন যাই, আমি বোধহয় এক ঈশ্বর, এক ভগবান, এক দেবীকে সামনে দেখছি। এটা আমার অনুভূতি। সিন্স নাইনটিন নাইনটি থ্রি আমি তার সঙ্গে আছি।
তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আর একটা কথা বলবার লোভ সামলাতে পারছি না। আমাদের পড়শি দেশ বাংলাদেশ, এটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না। আমাদের পড়শি দেশ বাংলাদেশ, আমি জানি এই কথাটা বলবার পরে ভাইরাল হয়ে যেতে পারি। এমনি একটু আমাকে নিয়ে ভাইরাল টাইরাল মাঝে মধ্যে হয়, লেজ কেটে দেবো, মুখ করে দেবো, এসব হয়তো আপনারা দেখেছেন। বাদাম ভাজা, হ্যাঁ, কুচো মাছ, এই যে সামনে ক্যামেরা ফ্যামেরা থাকে না, ভয়ানক জিনিস, যেমন ভালো তেমন খারাপ। কথা অত্যন্ত চিন্তা ভাবনা করে বলতে। বাক স্বাধীনতা তো আমার আছে, আমি একটা ব্যক্তি মানুষ, হতে পারি অশোকনগরের বিধায়ক, হতে পারি সভাধিপতি, আমার রেসপন্সিবিলিটি নিশ্চয়ই আছে, কিন্তু সবার আগে আমি মানুষ, হিউম্যান বিইং। মানুষ মানে তাকে হিউম্যান বিইং হতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় আমার দৃষ্টিতে দেখা, মাঝবয়সী মানুষ, আমার দৃষ্টিতে দেখা পৃথিবীর সবচেয়ে দূরদর্শ সম্পন্না মানুষের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন করুন কেন ভাই আপনি এত কথা বললেন কেন? পড়শি দেশের ঘটনা দেখি শেখ হাসিনা, আমি ওনাদের দেশের রাজনীতি নিয়ে আমার কথা বলবার কোনো অধিকার নেই, কিন্তু এখনো আমাদের অনেকের আত্মীয় স্বজন ওপার বাংলায় আছে, বা অনেক পঞ্চাশ বছর আগে ওপার বাংলার লোক আজকে আমার প্রতিবেশী বা বন্ধু বান্ধব হয়ে আছে। এটা কাঁটাতারের বেড়া হয়তো আছে, কিন্তু মনের বেড়া নেই। তাদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। বাংলাদেশে যারা যান তারা বলেন বাংলাদেশের মানুষ এত অতিথি পরায়ণ, না কাউকে পেলে ছাড়তে চায় না, এরকম ধরে রাখে, নানান রকমের খাবার দাবার বানিয়ে, মানে অনাবিল ভালোবাসা বাংলাদেশের মানুষ করতে জানে। সেখানে গত পনেরো বছর ভোট চলেছে কি চলেনি সেটা বিতর্কের বিষয়, আমি সে নিয়ে কথা বলছি না। কিন্তু একটা দেশের প্রধানমন্ত্রী ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করলো, সঙ্গে সঙ্গে কিছু মানুষ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তিতে হাতুড়ি বাটিয়ে মাথা ফাটাচ্ছে। সেই দলের, শেখ হাসিনার দলের নেতাদের বাড়িতে আগুন, লুটপাট, অমুক তমুক, সাতশত এইসব চলছে। What is this?
আমি মনে করি না বাংলাদেশের সব মানুষ এটাকে সমর্থন করেন, হতে পারে না। প্রতিশোধ স্পৃহা, প্রতিশোধ স্পৃহায় কেউ বা কারা এই জিনিস করে ফেলছেন ছাত্রদের নামে। হয়তো দেখা গেল খুব যদি খানা তল্লাশি করা যায় যে শুধু ছাত্র নয়, অনেক উগ্রবাদী এর মধ্যে ঢুকে পড়েছে, দেখা যেতে পারে। Let them go. আমি যে প্রশ্নটা বলছিলাম যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বের সবচেয়ে দূরদর্শী সম্পন্ন ব্যক্তিত্ব, সম্পন্না ব্যক্তিত্ব, অর্থাৎ ক্ষমতার পরিবর্তন হলে যে একটা ঝড় উঠতে পারে, একটা বিপ্লব হতে পারে। চৌত্রিশ বছর এই পশ্চিমবাংলায় সিপিএম শাসন করে যে শোষণ করেছে, যে নির্যাতন, ঘর লুট, ভেঙে দেওয়া, আগুন দেওয়া, সিঙ্গুর, নন্দীগ্রাম, ধানতলা, বানতলা, বিরাটি, পাড়ায় পাড়ায় সিপিএম এর লোক যে জমিদার হয়ে গেছে। মমতা ব্যানার্জি বুঝেছিলেন ক্ষমতার পরিবর্তনের আগে এমন একটা দর্শনকে বাংলার মানুষের সামনে আমাকে দাঁড় করাতে হবে যাতে জীবনে সিপিএমরা বেঁচে থাকতে পারে। তাই বললেন, ক্ষমতায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার আগেই বললেন, বদলা নয় বদল চাই। তাই একজনও সিপিএম এর নেতার গালে থাপ্পড় পড়েনি। কার্ল মার্কস লেনিনের একটাও মূর্তি বাংলা পশ্চিম বাংলায় ভাঙা যায়নি। দূরদর্শিতা থাকতে হবে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আছে। কথাটা খালি খালি বলিনি, আমরাও রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছি। আচ্ছা, আমরা রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছি বলে আমরা কি পপ গান গাই না? ডিজে বাজে না? ওরে বাবা, কান পাতা দেয়, বুকের মধ্যে ধরাস ধরাস করে ডিজে বাজে। এগুলো হয়। মমতা ব্যানার্জি এই জন্যে ক্ষণ জন্মা, একটা দুটো ঈশ্বর আল্লাহ পাঠান, এই ডজন ডজন পাঠায় না, ক্ষণ জন্মা। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠান সার্থক হোক। আগামী কালকের স্বাধীনতা দিবসে আমাদের সমস্ত মানুষকে শপথ সংকল্প নিতে হবে। ভারতবর্ষে একটা অশুভ শক্তি আছে যারা বিভেদের পর বিভেদ, বিভেদের পর বিভেদ করতে চায়, সবকিছু পাল্টে দিতে চায়। তার বিরুদ্ধে আমাদের লড়াই যেমন থাকবে, তেমনি দেশপ্রেম আমাদের থাকবে। স্বাধীনতার প্রাককালে দাঁড়িয়ে আমি একটা এক লাইন গান শোনাই নাকি? যদি জল দে, তাহলে জল দে।